আসসালামু আলাইকুম। হিউজ পরিমাণ পাইকারি দামে পাবেন, পাইকারি নিতে পারবেন, কিংবা এমনি যারা কম জামা কাপড়ের সাথে ম্যাচিং করে নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। চলে আসবেন প্রত্যেক সোমবারে রায়েরবাজার বুদ্ধিজীবীর সামনে মেলায়। এত কম দামে আমার মনে হয় না লেস কালেকশন, এত সুন্দর সুন্দর লেস কালেকশন আপনারা কোথাও পাবেন একদমই কম দামে। আপনারা কামিজের সাথে, শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে ম্যাচিং করে করে নিয়ে আসবেন কালারটা, জাস্ট কালারটা নিয়ে আসবেন, দেখবেন সুন্দর করে ম্যাচিং করে নিতে পারবেন। আর জিনিসটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে, যা বানান খুব ভালো হয়ে যাবে কালেকশন। আর এত কম দামে, মানে পাঁচ টাকা দশ টাকা থেকে শুরু, মানে এত কম দামে আপনারা জিনিসগুলি পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই একটু কষ্ট করে মেলায় চলে আসবেন প্রত্যেক সোমবারে। এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, গায়ে হলুদের প্রোগ্রামে লেহেঙ্গা করার জন্য আপনারা এইগুলো নিতে পারেন, যে কোনো অনুষ্ঠানে কি মানে পারচেস করার জন্য আপনারা কিন্তু এইগুলো নিতে পারবেন, অনেক কম দামে কালেকশন। আর যারা আছে হোলসেলও নিয়ে কিন্তু একদম কম দামে সব কিছু সিলেক্ট করতে পারবেন। আর কি কি চান আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।